তো হ্যালো বন্ধুরা, ছোটো একটা টপিক আজকে আলোচনা করব যাকে বলা হয় মাইক্রো টিচিং বা অনুশিক্ষণ। Micro-Teaching বা অনুশিক্ষণ টপিক থেকে কিন্তু আপনাদের অনেক সময় অনেক প্রশ্ন আসতে দেখা যায়। সুতরাং আজকের ক্লাসে আমি ডিসকাস করব Micro-Teaching বা অনুশিক্ষণ কী, তার সম্পূর্ণ ডিটেলস আপনারা আজকের ক্লাসে আপনারা পেয়ে যাবেন। সুতরাং ক্লাসটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং এই ধরনের প্রত্যেকটা টপিক আমরা কিন্তু এক একটি করে প্রত্যেকটা টপিক আমরা ডিসকাস করেছি, যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিন। তাহলে দেখুন অনুশিক্ষণ বলতে কি বোঝায়। প্রথম হচ্ছে কি অনুশিক্ষণ বলতে কি বোঝায়। Micro-Teaching একটি শিক্ষাদান পদ্ধতি। Micro-Teaching বা অনুশিক্ষণ যেটা, এটা কি, এটা হচ্ছে একটা কি শিক্ষাদান পদ্ধতি। এই পদ্ধতিতে অল্প সংখ্যক শিক্ষার্থী নিয়ে ছোট ছোট কোনো বিষয়বস্তু সম্পর্কে স্বল্প সময়ে পাঠদান করা হয়। এই পদ্ধতিতে কম সংখ্যক শিক্ষার্থী নিয়ে, এই পদ্ধতিতে আমরা কি করব, কম সংখ্যক শিক্ষার্থী নিব, কম সংখ্যক শিক্ষার্থী নিয়ে আমরা ছোট ছোট দলে ভাগ করব, দলে ভাগ করে তাদেরকে কম সময়ে পড়াবো, that is call অনুশিক্ষণ। আচ্ছা, অনু শব্দের অর্থ কি? অনু শব্দের অর্থ হচ্ছে ছোট বা কম। সুতরাং সব কিছুই কম হবে বা ছোট হবে, ঠিক আছে ভাই। তো এই পদ্ধতি অল্প সংখ্যক শিক্ষার্থী নিয়ে কম সংখ্যক ছাত্র নিয়ে ছোট ছোট দলে যখন আমরা ভাগ করব, স্বল্প সময়ে পাঠদান করব, that is called অনুশিক্ষণ। বাংলায় একে বলা হয় অনুশিক্ষণ পদ্ধতি বা মাইক্রো টিচিংকে বলা হয় বাংলায় কি অনুশিক্ষণ পদ্ধতি। Micro-Teaching পদ্ধতির তিনটা অংশ রয়েছে। Micro-Teaching পদ্ধতির কয়টা অংশ প্রশ্ন আসতে পারে এমসিকিউ, যে Micro-Teaching পদ্ধতির কয়টা অংশ? তিনটা। কি কি? মাইক্রো লেসন, মাইক্রো ক্লাস আর মাইক্রো টাইম। দেখো সব কিছু মাইক্রো মানে কি ক্ষুদ্র, কম। লেসনটাও ছোট হবে, ক্লাসটাও ছোট হবে, সময়টাও ছোট হবে, মানে সময়টাও কি হবে, কম হবে। এই মাইক্রো টিচিংয়ের এই তিনটা অংশ খুব ভালো করে জেনে রাখবেন। ছোট লেসন, ছোট ক্লাস, কম সময়, ঠিক আছে। এই পদ্ধতিতে শিক্ষাদানের সব কৌশল একত্রে আয়ত্ত না করে সামগ্রিকভাবে শিক্ষার বিষয়বস্তুকে ছোট ছোট অংশে ভাগ করে অনুশীলনের মাধ্যমে শিক্ষার্থীদের আয়ত্ত করানো হয়, ঠিক আছে। অর্থাৎ ছাত্রদেরকে একত্রে সবগুলা বিষয় না শিখিয়ে একটা বিষয়কে অনেকগুলা ভাগে ভাগ করে তার মধ্যে একটা ভাগ আমরা আজকে শেখালাম, আরেকটা ক্ষুদ্র ভাগ আমরা কালকে শেখাবো, আরেকটা ছোট্ট ভাগ আমরা এর পরদিন শেখাবো। এই ধরনের ছোট্ট ছোট্ট ভাগে ভাগ করে এই লেসনগুলাকে, ঠিক আছে, বা এই পার্টগুলাকে আমরা, বা এই বিষয়বস্তু বলতে পারি, কনসেপ্ট বলতে পারি, বিষয়বস্তু, এই বিষয়বস্তুগুলাকে আমরা ছোট ছোট দলে ভাগ করে আমরা আস্তে আস্তে সবগুলাকে একত্রে না শিখিয়ে আমরা শিখাতে পারি। Micro-Teaching মূলত নিয়ন্ত্রিত পরীক্ষাগারে বিকশিত হয়।
Micro-Teaching যেটা, সেটা মূলত একটা নিয়ন্ত্রিত পরীক্ষাগার রয়েছে, এই পরীক্ষাগারে সেটা বিকশিত হবে। এটি শিক্ষকদের শিখন দক্ষতা বৃদ্ধির কার্যকরী কৌশল হিসাবে ব্যবহৃত। শিক্ষকদের শিখন দক্ষতা বৃদ্ধি, ঠিক আছে। এর লক্ষ্য শিক্ষাদান পদ্ধতিকে, আচ্ছা এই পদ্ধতিটা, এই মাইক্রো টিচিং পদ্ধতিটা শিক্ষকদের শিখন দক্ষতা কেন বলেছে? এটা ছাত্রদের শিখন দক্ষতা না শিক্ষকদের শিখন দক্ষতা? এটা হচ্ছে শিক্ষকদের শিখন দক্ষতা। কেন? কারণ হচ্ছে দেখুন, এর লক্ষ্য হলো শিক্ষাদান পদ্ধতিকে শক্তিশালী করা। তো শিক্ষাদান কে করবে? নিশ্চয়ই আমরা শিক্ষকরা শিক্ষাদান করব, তাই না? তো যেহেতু শিক্ষকরা শিক্ষাদান করবে, সুতরাং এটা শিক্ষকদের জন্য শিখন দক্ষতা বৃদ্ধির একটা উপায়। ব্যক্তিগত সবল দিক উন্নয়নের ক্ষেত্র চিহ্নিত করা, শিক্ষা শিক্ষার্থীর বোধগম্যতার উন্নয়ন সাধন, বিভিন্ন কার্যকর শিখন পদ্ধতির উন্নয়ন এবং কার্যকর ফলাফল প্রয়োগ এবং গ্রহণ ক্ষমতার উন্নয়ন ঘটাতে হবে। এই কয়েকটা জিনিস দেখতে হবে। পরবর্তী স্লাইড দেখছি। অনুশিক্ষণের কিছু বৈশিষ্ট্য আছে, কি কি দেখে নেওয়া যাক। অনুশিক্ষণে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার উপর গুরুত্ব দেওয়া, তাৎক্ষণিক প্রতিক্রিয়া। এখন আমি বুঝালাম, কি বুঝালাম বলো তো? যেহেতু ছোটো জিনিস শেখাবো তাই সমস্যা নাই, কম সময় কম জিনিস শেখাবো, তাড়াতাড়ি রিভাইজ করতে পারবো, তাড়াতাড়ি রিমিডিয়াল করাতে পারবো, তাড়াতাড়ি আমি কী করতে পারবো, যাকে বলা হয় কি ফরমেটিভ এভলিউশন, ফরমেটিভ অ্যাসেসমেন্ট তাড়াতাড়ি নিতে পারবো। অনুশিক্ষণ একটি বিশ্লেষ বিশ্লেষণাত্মক প্রক্রিয়া, খুব বিশ্লেষণ করে দেওয়া হবে, এখানে অ্যানালাইজ করে দেওয়া হবে পুরো ডিটেলস। যেহেতু আমরা কম জিনিস বুঝাবো, কম জিনিস বুঝাবো, কিন্তু যা বুঝাবো পুরো ডিটেলস বুঝাবো। শিক্ষণের সমস্ত কৌশল একবারে আয়ত্ত না করে অনুশীলনের মাধ্যমে মাত্র একটি করে কৌশল একবারে আয়ত্ত করার উপর জোর দেওয়া হয়। শিক্ষণের যে সমস্ত কৌশল আছে সবগুলো কৌশল আমরা একবারে আয়ত্ত করতে যাব না, তার একটি একটি করে আস্তে আস্তে আমরা সবগুলাকে আয়ত্ত করব। প্রথমত আমরা একবারে একটা কৌশলই আয়ত্ত করব। অনুশিক্ষণ দ্বারা শিক্ষাদান সংক্রান্ত নৈপুণ্য অর্জন করা সম্ভব। নৈপুণ্য অর্থাৎ যা বোঝাচ্ছি শিশুটা বুঝবেই, কারণ কি কম সময়ে বুঝাবো, কম টাইমে বুঝাবো, কম লেসনে বুঝাবো, কম প্ল্যানিংয়ে বুঝাবো, তাই না? এটাই তো কথা ছিল। শিক্ষাদানের দক্ষতার উন্নয়নের উপর গুরুত্ব দেয়। শিক্ষাদানের কি দক্ষতা রয়েছে, একজন টিচারের কতটুকু ক্ষমতা রয়েছে সেটা বোঝানো অনুশিক্ষণ করার জন্য, সেটার উপরে গুরুত্ব রয়েছে। এই পদ্ধতিতে শ্রেণীর আকার, পড়ানোর সময়, পাঠ্য বিষয় ইত্যাদিকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ করা হয়। ঠিক আছে ভাই, শ্রেণীর আকারটাও ছোট হবে, পড়ানোর সময়টাও ছোট হবে, পাঠ্য বিষয় যেটা হবে সেটাও আমরা মানে কন্টেন্ট কন্টেন্ট যেটা আমরা বুঝাবো সেটাও আমরা ছোটো নেব, ঠিক আছে। অনুশিক্ষণের ক্ষেত্রে যে কোনো একটি পাঠের ক্ষুদ্র অংশের পাঠদানের মধ্যে সীমাবদ্ধ থাকে। অনুশিক্ষণের ক্ষেত্রে যে কোনো পাঠের ক্ষুদ্র অংশের পাঠদানের সেটার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এখানে কোনো লং পাঠ হবে না, লং স্টোরি হবে না, সবসময় শর্টই হবে। আচ্ছা, অনুশিক্ষণের প্রয়োজনীয়তা কি? আমরা যে অনুশিক্ষণ করাবো তার কিছু প্রয়োজনীয়তা আছে নাকি? দেখি তো প্রয়োজনীয়তা কি বলেছে। অনুশিক্ষণের প্রধান লক্ষ্য হলো নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থী শিক্ষকদের মধ্যে পাঠ্য বিষয়বস্তুকে সাবলীলভাবে উপস্থাপনে সাহায্য করে। অনুশিক্ষণের প্রধান লক্ষ্য হলো নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী শিক্ষার্থী শিক্ষকদের মধ্যে যে পাঠ্যপুস্তক রয়েছে সেটাকে সাবলীলভাবে উপস্থিত করতে হবে। অর্থাৎ কি, কম সময়ের মাধ্যমে একটা নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী যাতে বিষয়বস্তুটা আমরা খুব ভালোভাবে তাদেরকে বোঝাতে পারি, এই জন্য মাইক্রো টিচিংয়ের খুব প্রয়োজন। অনুশিক্ষণের মাধ্যমে পাঠদানে ভুল সংশোধন সহজ হয়। যেহেতু কম সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে আমরা ক্লাসে বসবো, কম সময়ে কম জিনিসটা বোঝাবো, সুতরাং ভুলটাও আমরা খুব সহজেই সংশোধন করাতে পারবো। শিক্ষার্থী শিক্ষকের ত্রুটিগুলো সহজেই ধরা যায়। ছাত্র এবং শিক্ষকের যেটা যে কোনো ভুল হোক না কেন, সে ভুলগুলো আমরা খুব সহজেই সেটা ধরে নিতে পারি, বুঝতে পারি। পাঠদান ও দক্ষতা অর্জন উভয় ক্ষেত্রেই সাফল্য আসে। পাঠদানের ক্ষেত্রে যিনি শিক্ষক পাঠদান করছেন উনিও যে ছাত্রকে পড়াচ্ছেন ছাত্রটাও কিন্তু বুঝতে পারে, আর ছাত্র যদি বুঝতে পারে তাহলে তার পাঠদানটা সাফল্য। আর ছাত্র যেটা বুঝতে পারছে কিনা যদি বুঝতে পারে তাহলে ছাত্রের অর্জন যেটা সেটাও সাফল্য। সুতরাং পাঠদান এবং দক্ষতা অর্জন উভয় ক্ষেত্রেই সাফল্য আসবে। সমগ্র পাঠদানকে ভেঙ্গে ভেঙ্গে বিশ্লেষণ করে শিক্ষা দেওয়া হয়। সমগ্র পাঠদান যেটা রয়েছে, সম্পূর্ণ পাঠদান, সেটাকে ভেঙ্গে ভেঙ্গে বিশ্লেষণ করে কি করা হবে, শিক্ষা দেওয়া হবে। অনুশিক্ষণের মাধ্যমে পাঠদান শিক্ষক শিক্ষার্থীর সক্রিয়তা বেশি থাকে। অনুশিক্ষণের মাধ্যমে পাঠদানে শিক্ষক এবং শিক্ষার্থীর সক্রিয়তা অ্যাক্টিভ, শিক্ষার্থী এবং শিক্ষকের যেটা অ্যাক্টিভনেস যেটা রয়েছে, অ্যাক্টিভলি পার্টিসিপেট যেটা রয়েছে সেটা বেশি রয়েছে। কারণ কম রয়েছে শিক্ষক, হয়তো একটা আমরা বড় ক্লাস রয়েছে একশো জন ছাত্র, একজন শিক্ষক, তিনি সবার সঙ্গে একসঙ্গে কথা বলতে পারছেন না, কিন্তু সেটাকে মাইক্রো করে যদি পাঁচ বা ছয়জন ছাত্র করে দিই তাহলে একজন শিক্ষক একটি ক্লাসে পাঁচজন ছয়জন সবার সঙ্গে কিন্তু অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারেন। তো তার একটা প্ল্যান রয়েছে মাইক মাইক্রো টিচিং সাইকেল। অনুশিক্ষণ চক্রটি নিম্নলিখিত ছয়টি পর্যায়ের দ্বারা পরিচালিত হয়। ছয়টা পর্যায় আছে, ছোটো ছোটো করে পর্যায়গুলো ডিসকাস করবো। দেখুন, প্রথম হচ্ছে পরিকল্পনা প্রণয়ন বা প্ল্যান।
ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর তার ডিমে অনুশিক্ষণের কী কী সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে, এগুলি থেকে কিন্তু প্রশ্ন আসে, এগুলি থেকে কিন্তু ডিসকাস করা হবে, সুতরাং শেষ পর্যন্ত দেখতে পাবেন। ঠিক আছে ভাই, প্রথমে আছে কি পরিকল্পনা প্রণয়ন, মানে কি প্ল্যান। এই স্তরে পাঁচ থেকে দশ জনের ছোট একটি দলের সামনে একজন শিক্ষার্থী একটি পাঠ্য বিষয়বস্তু সম্পর্কিত যে কোনো একটি ছোট্ট অংশ উপস্থাপন করার পর পাঁচ থেকে আট মিনিট সময়কালের মধ্যে শুধুমাত্র একটি দক্ষতাকে সার্থকভাবে প্রয়োগ করার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করবেন। পরিকল্পনা কি হয়? ছাত্রদের যেটা দল থাকে, দলটা কতজনের দল থাকে? পাঁচ থেকে দশ জন। একটা ক্লাসে মাইক্রো টিচিং যেটা রয়েছে, মাইক্রো টিচিংয়ের আমাদের একটা দলে ছাত্র, একটা ক্লাসে কত ছাত্র থাকবে? পাঁচ থেকে দশ জন। সময় কত সময় থাকবে? পাঁচ থেকে আট মিনিট সময় থাকবে একটা ক্লাসের। ঠিক আছে, এটা এই হিসাবে একটা প্ল্যান করবেন। তারপর দেখো শিক্ষণ বা টিচ। পূর্ববর্তী স্তরে শিক্ষক শিক্ষার্থী, পূর্ববর্তী স্তরের শিক্ষার্থী মানে আগের যেটা স্টেজ ছিল, আগের যেটা লেভেল, আগের ক্লাস, আগের ক্লাসের শিক্ষার্থীরা শিক্ষকের দ্বারা গৃহীত নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে দক্ষতার বিভিন্ন উপাদানগুলিকে সঠিক সময়ে যথাযথ প্রয়োগ করা হয়ে থাকে এই স্তরে। পরিস্থিতি অনুযায়ী সে তার আচরণগুলিকে পরিমার্জিত করেও প্রয়োজনে ভিডিও টেপ ব্যবহার করে থাকে, যার দ্বারা সে খুব সাহসিকতা এবং দৃঢ়তার সঙ্গে শ্রেণীকে সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করতে পারে। একজন শিক্ষক শিক্ষাদান করবেন, আগের স্তরে তিনি যে তাকে পড়াচ্ছিলেন এই স্তরের যথাযথ প্রয়োগ এখানে হবে। আগের স্তরে তিনি তাকে দেখিয়ে দিয়েছেন, এই ক্লাসে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবেন, প্রয়োজন হলে একটা ভিডিও টেপ চালু করে দেবেন যাতে করে শিশুরা খুব সহজে দেখে জিনিসটা খুব ভালো করে শিখতে পারে। তারপর হচ্ছে ফিডব্যাক, সে শিখলো কি না না আপনি বুঝবেন কি করে। এই ক্ষেত্রে শিক্ষার্থী শিক্ষকের দ্বারা পরিবেশিত পাঠ সম্পর্কে প্রতিক্রিয়া প্রদান করা হয়ে থাকে। ঠিক আছে, অর্থাৎ শিক্ষক মহাশয় পড়ানোর পর ছাত্রদের প্রতিক্রিয়া এবং ফিডব্যাক নেবেন যে তারা কতটুকু শিখতে পারলো কি না না, সবার ক্ষেত্রে তিনি ফিডব্যাক নেবেন অবশ্যই। পুনঃ পরিকল্পনা অর্থাৎ রিপ্ল্যান, এই স্তরে শিক্ষার্থী শিক্ষক পরিবেশিত পাঠের আলোচনা ও প্রতিক্রিয়ার আলোকে তার পাঠ পুনর্গঠন করে থাকেন। ঠিক আছে, পরিকল্পনা তিনি আবার করবেন, পরিবেশিত পাঠের যেটা আলোচনা এবং প্রতিক্রিয়ার মাধ্যমে তিনি সেই আবার তিনি রিপ্ল্যান করবেন, কারণ এক প্ল্যানে তো সম্ভব না, একটি ছোট ক্লাস তিনি আবার প্ল্যান করলেন, তারপরে আবার পুনঃ টিচিং করলেন। এই স্তরে শিক্ষার্থী শিক্ষক সংশোধিত পাঠ পরিকল্পনা অনুসারে একই পাঠ বিষয়বস্তু ভিন্ন বিষয়বস্তু স্বল্প সংখ্যক সদস্যযুক্ত ভিন্ন দলে বা একই দলের সামনে ভালোভাবে পাঠ্য বিষয়বস্তুটিকে উপস্থাপন করে থাকবেন। ঠিক আছে, একবার তিনি পড়ালেন, পড়ানোর পর তিনি ফিডব্যাক নিলেন, ফিডব্যাক নেওয়ার পরে দেখলেন যে না, তার কিছু ছাত্র কিন্তু সেখানে কিন্তু কমজোরি রয়েছে, তারা বুঝতে পারেনি, তাদেরকে বোঝানোর জন্য তিনি আরেকটা রিপ্ল্যান করলেন যে কি করে তিনি তাদের বোঝাবেন, কি করে শেখাবেন, একটা প্ল্যান করলেন। ঠিক আছে, তারপর তিনি আবার রিটিচ করলেন। ঠিক আছে, এই যে কি বলেছি এখানে দেখুন তো, সংশোধিত পাঠ পরিকল্পনা, রিমিডিয়াল পাঠ পরিকল্পনা অনুসারে, রিমিডিয়াল মানে এই যে একটু আগে শেখাচ্ছিল তারা তো পারলো না, তো তাদেরকে আবার তিনি বোঝানোর চেষ্টা করলেন, ঠিক আছে। তারপর হচ্ছে পুনঃ প্রতিক্রিয়া প্রদান, সেম জিনিস আবার তিনি কি করলেন। এই স্তরটি হলো অনুশিক্ষণের সবচেয়ে খুব গুরুত্বপূর্ণ স্তর। এই স্তরে শিক্ষার্থী শিক্ষক তার কাঙ্ক্ষিত ইচ্ছা অনুযায়ী দক্ষতাকে এমন গুরুত্বের সঙ্গে চর্চা করে যা তার অনুশিক্ষণের আচরণ ধারায় পরিবর্তনের সহায়ক ভূমিকা পালন করে থাকে। এখন দেখুন এই স্তরটা কেন গুরুত্বপূর্ণ। আমি ছাত্রকে পড়ালাম, পাঁচজন বা ছয়জন ছাত্রকে আমি পড়ালাম, একবার পড়ালাম, তাদের আবার পড়িয়ে সবগুলো বুঝিয়ে ডিটেলস পুরো কমপ্লিট করলাম, তারপরে আমি যাচাই করলাম তারা শিখতে পারলো কি না না। যদি দেখি যে এখানে না দুজন বা তিনজন এখনও তারা শেখার বাকি রয়েছে, তাহলে আমি এই দু তিনজনের জন্য আবার প্ল্যান করব, প্ল্যান করে আবার পড়াবো, আবার ফিডব্যাক নেব। তারপরেও যদি শেখা না হয় তাহলে কি সম্ভব? তার জন্য লাস্ট যেটা রি ফিডব্যাক, রি ফিডব্যাকে হান্ড্রেড পারসেন্ট আসাটা, যে কাঙ্ক্ষিত ইচ্ছা আশা যেটা রয়েছে সেটা হান্ড্রেড পারসেন্ট পুরো হওয়া চাই। এটাই ছিল অনুশিক্ষণের লাস্ট স্টেজের গুরুত্বপূর্ণ স্টেজ। আচ্ছা, অনুশিক্ষণের কিছু সুবিধা আছে, ঠিক আছে, সুবিধা অসুবিধা দেখতে হবে। এই মাইক্রো টিচিংয়ের কিছু সুবিধা আছে, মেরিট, তারপর দেখবো ডিমেরিট। অনুশিক্ষণ কৌশল ভূমিকা অনের রূপায়ণ, শিক্ষক শিক্ষার্থীদের কর্মতালিকা প্রস্তুত ও শিক্ষণ দক্ষতার শিক্ষণ দান প্রভূত সহায়কারী, ঠিক আছে। কর্মতালিকা প্রস্তুত করে শিক্ষণ দক্ষতা শিক্ষণ দানে খুব যথেষ্ট গুরুত্বপূর্ণ করে কম সময়ে কম শিশুকে একত্র করে যদি শেখাই তাহলে ভালো শেখাতে পারবো, ঠিক আছে, মানা গেল। অনুশিক্ষণের দ্বারা সহজেই শিক্ষণের জটিল অংশগুলিকে সরলকৃতভাবে প্রশিক্ষণ দেওয়া যায়, ঠিক আছে। সব ছোটো করে যখন শেখাবো, ছোটো করে বোঝাবো, তখন জটিল যে অংশগুলো আছে সেগুলোকে আমরা যেহেতু টুকরো টুকরো করে দিয়েছি, তাই আমরা খুব সরলভাবে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে শেখাতে পারি। নির্দিষ্ট সময়ে একটি মাত্র বিষয়ে দক্ষতার প্রশিক্ষণ দেওয়া হয় বলে দক্ষতার উপর পাণ্ডিত্য অর্জন খুব সহজে করা যায়। আজকে আপনি একটা বিষয় যদি একবার একবার যদি একবারে যদি আপনি একটা বিষয় খুব ভালো করে বুঝেন, তাহলে এই জিনিসটা আপনি খুব ভালো করে বুঝবেন, এই বিষয়ের আপনি পণ্ডিত হয়ে যাবেন। আর একসঙ্গে যদি আপনি সবগুলো বুঝতে যান তাহলে কিন্তু আপনার বোঝা হবে না। তাই বলেছি যে মাইক্রো টিচিংয়ে মাত্র একটি মাত্র সময় একবার মাত্র প্রশিক্ষণ দেওয়া হয়, একটা বিষয়ে একই সময়ে একটি মাত্র বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়, তো তাহলে এই বিষয়ের উপর পাণ্ডিত্য অর্জন করতে পারে। অনুশীলন গবেষণাগার অনুশীলন এবং অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে কাজ করে, ঠিক আছে ভাই। বারংবার অনুশীলন করানো হয়, ফিডব্যাক প্রতিক্রিয়া লওয়া হয়, যার ফলে শিক্ষণকে সহজে ত্রুটি মুক্ত করা সম্ভবপর হয়ে যেতে পারে। বারবার অনুশীলন দেখতে পাচ্ছি, প্রথমবার অনুশীলন, তারপর আবার ফিডব্যাক, তারপর রি অনুশীলন, তারপর রি ফিডব্যাক। তো বারবার অনুশীলন এবং ফিডব্যাকের প্রক্রিয়ার ফলে শিক্ষণকে আমরা ত্রুটি মুক্ত করতে পারি। আমাদের শেখানোর পদ্ধতি বা শেখার পদ্ধতির ক্ষেত্রে যদি কোনো সমস্যা থেকে ভুল থাকে সেটাকে আমরা ঠিক করতে পারি।
অনুশিক্ষণে শিক্ষণ দক্ষতাগুলিকে শিক্ষণ আচরণের সঙ্গে যুক্ত আকারে উপস্থাপন করা হয়। এগুলি সহজেই পর্যবেক্ষণ, নিয়ন্ত্রণ ও ব্যবহার করা যায়। ঠিক আছে, শিক্ষার্থীর আচার আচরণ ব্যবহার, যেহেতু চার পাঁচজন রয়েছে, আমাদের চোখের সামনে রয়েছে, সবগুলি তারা থাকবে, সবার ক্ষেত্রে আমরা সমানভাবে নজর দিতে পারবো। অনুশিক্ষণের ফিডব্যাক তাৎক্ষণিক এবং সুনির্দিষ্ট প্রণালীবদ্ধ। ঠিক আছে, যেহেতু ফিডব্যাকটা খুব তাড়াতাড়ি নেওয়া হয়, তাই এখন আমি কি শিখালাম সেটা আমি এখন বোঝাতে পারলাম কিনা না সেটা খুব তাড়াতাড়ি বোঝা যায়। নেক্সট, এই প্রক্রিয়ায় ব্যক্তিগত বৈষম্যের উপর নজরদান করা, ব্যক্তিগত বৈষম্য, ইন্ডিভিজুয়াল ডিফারেন্স। যেহেতু চার পাঁচজন রয়েছে, আমাকে সবাই শিখতে হবে। আমরা অনেক সময় ক্লাসে আমরা পাঠদান করলাম, তারপর দেখলাম যে না আ ম্যাক্সিমাম স্টুডেন্ট তো পেরেছি আর কি, কিন্তু না, এখানে ম্যাক্সিমাম নয়, এখানে সেন্ট পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। সুতরাং ব্যক্তিগত বৈষম্যের উপর নজর দেওয়া হয়। এই প্রক্রিয়ার দ্বারা সহজেই শিক্ষক তার আচরণের পরিমার্জন এবং সংস্কার করতে সক্ষম হন। এই প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষকের যদি কোনো ভুল হয়ে থাকে তো শিক্ষকও কিন্তু তার আচরণের পরিমার্জন এবং সংস্কার করতে পারেন। অনুশিক্ষণের অসুবিধা দেখি, ডিমেরিটস অফ অনুশিক্ষণ। অনুশিক্ষণের দক্ষতার উপর বিশেষ গুরুত্ব দান করা হয়, তাই অনেক সময় শিক্ষণীয় বিষয়বস্তুটা অবহেলিত হয়ে পড়ে। যেটা দক্ষতা রয়েছে তার উপর বিশেষ দেওয়া হবে। তাই শিক্ষণীয় যে বিষয়বস্তু, সবগুলা বিষয়বস্তু আমরা যেহেতু প্রত্যেক দিন একটা করে ডিটেলস আলোচনা করব, আর আমাদের মনে করুন আমাদের কাভার করতে হবে এতটুকু, এবং আমরা প্রতিদিন যদি এইটুকু এইটুকু করে করি তাহলে কিন্তু অর্ধেকটা বাকি থেকে যাবে, যার ফলে হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্টটা আমরা বিষয়বস্তুটা ছাত্রদেরকে বোঝাতে পারবো না, যার ফলে বিষয়বস্তুটা অবহেলিত হয়ে থাকছে। ঠিক আছে, অনুশিক্ষণ অত্যন্ত সময় সাপেক্ষ, কারণ সমস্ত শিক্ষার্থীকে ছোট ছোট দলে ভাগ করে প্রশিক্ষণ দেওয়া হয়। সাধারণ শ্রেণীর সময়সীমার মধ্যে এটি সমাপ্ত করা সম্ভবপর হয় না। ঠিক আছে, আপনি একটা ক্লাসে আপনার ছাত্র রয়েছে একশো জন, ঠিক আছে, আপনি যদি পাঁচজন করে ডিভাইড করে দিন, প্রত্যেকের ক্ষেত্রে যদি পাঁচ থেকে আট মিনিট করে যদি আপনি নিন, তারপর এই সময়ের মধ্যে আপনি আবার রিপ্ল্যান করবেন, রি করবেন, সবগুলো করবেন, এই কম সময়ের মধ্যে এতগুলা করা আপনার পক্ষে সম্ভব না কম সময়ের মধ্যে। অনুশিক্ষণ প্রক্রিয়াটি ব্যয়বহুল, অনেক লস হয়। এর জন্য দরকার হয় audio, tape recorder, video camera এবং অন্যান্য ব্যয় সাপেক্ষ উপকরণ সামগ্রী, কারণ এগুলির মাধ্যমে যদি আমরা শেখাই তাহলে খুব তাড়াতাড়ি শেখাতে পারি। শিক্ষক শিক্ষণের সংক্ষিপ্ত সময় তালিকার মধ্যে অনুশীলন প্রক্রিয়াটি আলোচনা করা প্রায় অসম্ভব। এই যে নির্দিষ্ট যেগুলা সময় তালিকা দেওয়া হয়েছে, সময় তালিকার মধ্যে এই অনু অনুশিক্ষণ যে প্রক্রিয়া সেটা আলোচনা করা সম্ভব নয়। প্রক্রিয়াটি দীর্ঘ সময় ধরে চলে, কারণ এটি প্রয়োগের পূর্বে পর্যাপ্ত অনুশীলন প্রয়োজন নয়, এতে শিক্ষার্থীর একঘেয়েমি আসতে পারে। ঠিক আছে, প্রক্রিয়াটি দীর্ঘ সময় ধরে চলে, যদিও এখানে বলা হয়েছে কম সময়, কিন্তু আসলে এই কম সময়ে অতগুলো আলোচনা করা সম্ভব না, যার ফলে শিক্ষার্থীদের কী হতে পারে, একঘেয়েমি চলে আসতে পারে। ঠিক আছে, তো এই ছিল তার অসুবিধা, দেখতে পাচ্ছেন, এই ছিল তার সুবিধা।
এই ছিল তার ছয়টা মাইক্রো টিচিংয়ের ছয়টা চক্র বা ছয়টা পর্যায়, এই ছিল তার প্রয়োজনীয়তা, এই ছিল অনুশিক্ষণের বৈশিষ্ট্য, আর এই ছিল অনুশিক্ষণ বলতে কি। অর্থাৎ সম্পূর্ণ অনুশিক্ষণ বা মাইক্রো টিচিং যেটা কনসেপ্ট, সেটা আমরা আজকের ক্লাসে বুঝলাম, আশা করি বোঝাতে পেরেছি। তো পরবর্তীতে মাইক্রো টিচিংয়ের এমসিকিউ নিয়ে আমরা আপনাদের সঙ্গে চলে আসব বা অন্যান্য ক্লাস আপনারা প্রতিনিয়ত পাবেন। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ক্লাস পেতে। জয় হিন্দ।